বান্ধিয়া রাজকীয় সম্পানে দর্শন করিয়া তাহাকে রাজপ্রাসাদে ফিরাইয়া আনিলেন। রঘুনাথের ভাগ্যের সীমা নাই। তিনি চোদ্দ দিন উপবাসের পর জগন্নাথের কৃপা না খেয়ে না দিয়ে চোদ্দ দিনের পর জগন্নাথের কৃপা পাইলেন। হুম যথাসময়ে রাজার আদেশ অনুযায়ী মন্দিরের দক্ষিণ পার্শ্বে বত্রিশটি ঘর যুক্ত একটু সুন্দর ঘর নির্মিত হইল। বত্রিশটি ঘর যুক্ত একটি সুন্দর ঘর নির্মিত হইল। সেই মঠের পরিচালনার জন্য কিছু নিষ্কর সম্পত্তি দেওয়া হইল। মঠে যাহারা বাস করিবেন তাহাদের জন্য পত্র মহাপ্রসাদের ব্যবস্থা করা হইল। রাজা মঠটিকে রঘুনাথ দাসকে অর্পণ করিলেন। রঘুনাথ দাস এত বড় মঠের অধিকারী হইল, তার মঠে সামান্যটুকু খর্ব কিংবা অহংকার স্থান পাইল না। পূর্বের ন্যায় তিনি ভজন কীর্তন ও তপস্যাতে মগ্ন থাকিয়া সময় অতিবাহিত করিতেন। তার একনিষ্ঠ মহিমা চতুর্দিকে ছড়িয়া পড়িল। বিভিন্ন স্থান হইতে বৈষ্ণবগণ আসিয়া তার মঠে অবস্থান করিলেন। রঘুনাথ সরল বৈষ্ণবগণকে হুম আদর সম্মান করিয়া নিজের মঠে আশ্রয় দিলেন। রঘুনাথের মঠে নিয়ম ছিল, মঠে কোনো খাদ্য বা পানীয় প্রস্তুত হইবে না, কেউ বাইরে কোনো খাদ্য ভোজন করিবে না। সকলে জগন্নাথের মহাপ্রসাদ ভোজন করিয়া এই স্থানে অবস্থান করিবেন। যদি মহাপ্রসাদ ছাড়া অন্য কিছু ভোজন করিতে হয়, তাহাকে প্রথমে জগন্নাথের নিকটে নৈবেদ্য দিতে হইবে নৈবেদ্য দিতে হইবে। এই সকল নিয়ম মানিয়া বৈষ্ণব রঘুনাথের সেই বসবাস করিতে লাগিলেন। এই স্থানে দিবারাত্র থাকিয়া কেবল ভজন কীর্তন হইতে লাগিল। মঠে অবস্থানরত বৈষ্ণবগণের মধ্যে রঘুনাথের ভক্তি ছিল ভিন্ন ধরনের। তিনি একমাত্র নাম উচ্চারণ করিলে তার শরীর পুলকিত হইয়া যাইত। নয়ন হইতে দর দর ধারে তার আনন্দাশ্রু বহিতে ঝরনা আনন্দাশ্রু ঝরনা ঝরিত। তিনি ভাবমগ্ন অবস্থা সমাধিমগ্ন হইলেন। এইরকম উচ্চ ভাব সম্পন্ন হইয়াও তার ব্যাকুলতা যাইত না। জগন্নাথকে একবার দর্শন করিবার জন্য তিনি ক্রমে ব্যস্ত হইয়া পড়িয়াছিলেন। একদিন তাহার জীবনে এক সৌভাগ্যের সময় উপস্থিত হইল। জগন্নাথ ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করিবার জন্য ভক্তের সম্মুখে উপস্থিত হইলেন। ধ্যানস্থ রঘুনাথ নয়ন বুঝিয়া দেখিলেন, আমার সম্মুখে কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর মুনিজন দুর্লভ, হ্যাঁ পরম কারুণিক ভক্তবৎসল ভগবান সেই জগন্নাথ দণ্ডায়মান। জগন্নাথের স্মিতহাস্য তার সমগ্র সুখ দুঃখ পাপ তাপ দূর করিয়া দিল। তিনি বাগরুদ্ধ অবস্থাতে জগন্নাথের পাদ পদ্মে লুটাইয়া পড়িলেন। জগন্নাথ ভক্তের ভাব বিহলতা দেখিয়া আশীর্বাদ পূর্বক বলিলেন, হে আমার প্রিয় ভক্ত, আমার মনোবাঞ্ছা পূর্ণ করিবার জন্য আজ আমি তোমার সম্মুখে দণ্ডায়মান। হুম তোমার যদি কিছু অভিলাষ থাকে তাহলে প্রকাশ করিয়া আমার আশীর্বাদ লাভ কর। রঘুনাথ জগন্নাথের চরণ ধরিয়া বলিলেন, হে প্রভু, সৌভাগ্যবশত আপনার দর্শন লাভ দর্শন লাভ করিলাম, এইটুকু আমার জন্য যথেষ্ট। আপনার আপনার দর্শন পাইয়া আমার জন্ম জন্মান্তরে পাপ দূরীভূত হইয়া গেল, আমার সমস্ত আশা পূর্ণ হইল।
আমার যা কিছু কামনা, আর কিছু কামনা নাই প্রভু, কেবল আপনার শান্তিময় ধামে আশ্রয় পাইব, এই আমার অন্তিম অভিলাষ। ভগবান ভক্তকে তথাস্তু বলিয়া তিনি অন্তর্ধান হইলেন। রঘুনাথ জীবনের বাকি সময় ভজন কীর্তনে অতিবাহিত করিয়া সর্বশেষে জগন্নাথের অমৃতময় ধামে আশ্রয় গ্রহণ করিলেন। ভবসাগর হইতে উদ্ধারের একমাত্র কর্তা তোমার সামান্য করুণা কটাক্ষে সমস্ত ভব বন্ধন হইতে মুক্ত করিয়া ভক্তকে তোমার সেবায় নিযুক্ত করে। তোমার করুণার মহিমা প্রকাশ করিবার জন্য আমার কোনো ভাষা যথেষ্ট নয়, কারণ তুমি নিজেই তো অবাং মানস গোচর। ভগবানকে এই বাক্য মন বুদ্ধি দিয়া তাকে জানা বোঝা যায় না, একমাত্র ঈশ্বরের কৃপালে হয়তো যাহারে সেই সেই ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে বা বুঝিবারে পারে। ভগবানের কৃপা ছাড়া ভগবানকে জানা বোঝা যাবে না। হ্যাঁ, সেই জন্য তিনি তিনি সেই জন্য তিনি অবাং মানস গোচর, এই এই বিদ্যা বুদ্ধির দ্বারা ভগবানকে জানা যাবে না। তিনি উপনিষদে একটি শ্লোক বললেন, নায়মাত্মা প্রবচনেন লভ্য ন মেধয়া ন বহুনা সুতেন যম বৈশ বৃণুতে তেন লভ্য তস্যৈ সে আত্মা বিবৃণুতে তনুং সাম। হ্যাঁ, এই বিদ্যা বুদ্ধির দ্বারা, এই পাণ্ডিত্যের দ্বারা, এই এই যুক্তি তর্কের দ্বারা ভগবানকে জানা যায় না। তিনি যদি কাউকে জানায় তবে সে জানবে। হ্যাঁ, মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে শ্রী গুরুং দীনতারণ। গুরু কৃপা হলে, ভগবানের কৃপা হলে তবেই এটা সম্ভব। নিজের চেষ্টার দ্বারা, পাণ্ডিত্যের দ্বারা, যুক্তির দ্বারা, তর্কের দ্বারা এগুলো সম্ভব নয়। তো এই জন্য যে যত বেশি জ্ঞানী হয় সে তত বেশি তত বেশি তৃণাদপি সুনীচ হয়। ভগবানের যত ভক্ত আছে প্রত্যেকেই তৃণাদপি সুনীচ তর উপর সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। ছিল রঘু রূপ গোস্বামী পাদ, তিনি ষড়গোস্বামীর অন্যতম গোস্বামী। তিনি বলছেন যে ন তৈ মম তিল মাতৃ ভক্তি রুজঞ্চতি যদ্যপি মাধব ন তৈ মম তিল মাতৃ। তিনি বলছেন রাধা গোবিন্দের চরণে আমার এক তিল মাত্র ভক্তি নাই, আমার বিন্দু মাত্র ভক্তি নাই। দেখুন, তিনি ষড়গোস্বামী ভগবানের রূপমঞ্জরি, তিনি বলছেন ভগবানের চরণে আমার বিন্দু মাত্র ভক্তি নাই। স্বয়ং রাধারানী বলছেন ন প্রেম গন্ধ অস্তি দরা প্রেম হরৌ, আমার ভগবানের চরণে বিন্দু মাত্র প্রেম ভক্তি নাই, বিন্দু মাত্র নাই, গন্ধ নাই।
দেখুন, প্রত্যেকেই বলছেন যে আমার ভগবানের চরণে কিছুই নাই, যোগ্যতা বিচারে কিছু নাই পাই, তোমার করুণা সার, তোমার করুণা না হইলে কাঁদিয়া কাঁদিয়া প্রাণনা রাখিবা। ভক্তিবিনোদ ঠাকুর কি বললেন? তুমি তো ঠাকুর, তোমারও কুকুর বলিয়া জানহ মোরে। তিনি নিজেকে কুকুর বলছে, আমার কোনো যোগ্যতা নাই। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কি বললেন? পুরুষের কীট হইতে মহিষের লঘিষ্ঠ, মোর নাম শুনে যেই তার পুণ্যক্ষয়, মোর নাম লয় যেই তার পাপ হয়, এমন নিঘিন্ন মোরে কেবা কৃপা করে, এক নিত্যানন্দ বিনা জগত সংসারে। সে পায়খানা কীট হইতে নিজেকে দৈন্য বল দৈন্য বলছেন যে আমার কিছু যোগ্যতা, আমার কিছু কোনো কিছু নাই। প্রত্যেকটা গোস্বামীগণ নিজের আত্ম, একে বলে পঞ্জিকা, কার্পণ্য পঞ্জিকা, কে কত বেশি ভগবানের কাছে দৈন্য স্বীকার করতে পারে সে তত বেশি বড় ভক্ত হয়। হুম কৃষ্ণদাস কবিরাজ কি বললেন যে কৃষ্ণদাস কবিরাজ রসিক ভকতমাজ, যেহ কইল চৈতন্য চরিত, গৌর গোবিন্দ লীলা শুনিতে গলয়ে শিলা, তাহাতে না হইল মরচিত। গৌর গোবিন্দ লীলা শুনলে হৃদয় গলে যায়, আমার হৃদয়রূপ পাষাণ তো গলছে না। হুম নিজেকে দৈন্য করে বলছেন, প্রত্যেকটা গোস্বামী নিজেকে দৈন্য করে বলছে। হ্যাঁ, বৃন্দাবন দাস ঠাকুর বললেন, এত পরিহারে যে নিত্যানন্দ নিন্দা করে, তবে লাথি মারো তার শিরের উপরে। যে এত বলার পরেও যদি নিত্যানন্দ ভজন না করে, গুরু ভজন না করে, তবে লাথি মারে তার শিরের উপরে, মানে মস্তকে লাথি মারে। তিনি কত বড় কথা বলছেন। আমাদের, আমরা দুর্ভাগ্য, আমরা দুর্ভাগা, গুরু বৈষ্ণবের এত শাসন আমরা আমাদের কর্ণকুহরে প্রবেশ করে না। ভক্তিবিনোদ ঠাকুর বললেন, নাহি জনমিল নামে অনুরাগ মোর, ভগতি বিনোদ চিত্ত দুঃখে বিভোর। বলছে হরিনামেতে আমার অনুরাগ হলো না। কি বললেন? আমার হরিনামেতে অনুরাগ হলো না। তিনি দৈন্য করে বলছেন, তাহলে হুম অনেক যতনে সেসব দমনে ছাড়িয়াছি আশা আমি, অনাথের নাথ ডাকি তব নাম এখনো ভরসা তুমি। বলে আমার নামের কৃপা ছাড়া এই নামেতে আমার অনেক যত্ন করেও আমার নামেতে অনুরাগ হলো না। দেখুন ভক্তিবিনোদ ঠাকুর কি বলছে, তিনি সপ্তম গোস্বামী, যিনি কমলমঞ্জরি, তিনি বলছে আমার নামে তো অনুরাগ হলো না। কত বড় কথা বলছেন। আর আমরা হরিনাম করছি, ভক্তিবিনোদ ঠাকুর হরিনাম করছে, আমার কাম ক্রোধ লোভ মোহ এগুলো আমরা ছাড়তে পারছি না। হ্যাঁ, অনেক যত্নে এসব দমনে ছাড়িয়াছে আসাম, অনাথেরও নাথ ডাকি তব নাম, তোমার নাম প্রভু কৃপা ছাড়া তো কোনোদিনও সম্ভব না। এই জন্য তিনি জোরে জোরে হরিনাম করার কথা বলছেন। হরেন নাম হরেন নাম হরেন নামৈব কেবলম কলৌ নাস্তিব্য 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 গতিরন্যথা।